গালফার ইঞ্জিনিয়ারিং ভিডিও অনেকে দেখে না দেখেই কিন্তু কমেন্ট করতেছে যে ভাই আপনারা ডেলিগেট কিভাবে করেন, ভিসা তো বন্ধ। তো ওভারঅল হচ্ছে গালফার ইঞ্জিনিয়ারিংয়ের যেই প্রজেক্ট, গভর্নমেন্ট একটি প্রজেক্ট, ওদের গভর্নমেন্ট প্রজেক্টই শুধুমাত্র লোকগুলা গালফার ইঞ্জিনিয়ারিং নিয়ে যাবে। আপনাদের যদি কারো সন্দেহ বা কোনো কিছু থাকে সেক্ষেত্রে সরাসরি ডেলিগেট ফেস করেও আপনারা জেনে নিতে পারবেন ডেলিগেটের মুখ থেকে যে ভাই আপনারা ভিসা কীভাবে করবেন, কীভাবে নিয়ে যাবেন। এটা নিয়ে কোনো সন্দেহ রাখার দরকার নাই, ওরা ভিসা করতে পারবে, যেহেতু government project, metro rail project ওমানের গালফারের। তো সেই ক্ষেত্রে আপনারা ইন্টারভিউ ফেস করতে পারেন সরাসরি, যেহেতু ডেলিগেট চলমান আছে। তো গত 4-5 দিন তো আমাদের ইন্টারভিউ চলমান। তো এটার আগামী 19 তারিখ, 19 সেপ্টেম্বর পর্যন্ত এটার টাইম বাড়ানো হয়েছে, একদিন শুধুমাত্র বাড়ানো হয়েছে হেল্পারের কারণে। তার আগ পর্যন্ত আপনাদের টেকনিশিয়ান, হেল্পার সবই চলবে, আর শুধুমাত্র হেল্পার চলবে হচ্ছে 19 তারিখ। তো 19 তারিখে যারা হেল্পারে বা কনস্ট্রাকশন হেল্পারে যারা যাবেন তাদের টার্মস কন্ডিশনটা হচ্ছে 75 থেকে 75 ওমানি রিয়েল পাবেন আপনারা হচ্ছে হেল্পারের জন্য, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, এবং হচ্ছে 5 দিন ডিউটির জন্য বেসিক 8 ঘন্টা, 1 ঘন্টা আপনাদের লাঞ্চ ব্রেক থাকবে, সেই হিসাবে আপনাদের 9 ঘন্টা হিসাব করতে হবে। তারপরে হচ্ছে ওভারটাইম হিসাব করতে হবে। তো যারা গালফার ইঞ্জিনিয়ারিংয়ে যেতে চাচ্ছেন এই মুহূর্তে ওমানে, সেটা হোক শাটারিং, স্টিল, ম্যাশন বা স্কাফোল্ডার, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা শুধুমাত্র হেল্পার হিসেবে যাবেন তারা সরাসরি 19 তারিখ আমাদের এখানে চলে আসলে হবে। আর বিশেষ করে যারা আগে বিদেশে কাজ করছেন তারাও যদি টেকনিশিয়ানের কাজ না জেনে থাকেন সেক্ষেত্রে ট্রাই করতে পারেন হেল্পারে। আর যদি কেউ টেকনিশিয়ানে ট্রাই করতে চান তাহলে আমাদের সেন্টারে চলে আসতে পারেন, আমরা আপনাদেরকে ফ্রিতেই এই ট্রেনিংটা করাবো 2-4 দিন। যে ট্রেডের কাজটা যদি আপনার ধারণা থাকে যে আগে হেল্পার হিসেবে কাজ করছেন, এখন টেকনিশিয়ানে যেতে চাচ্ছি, তো টেকনিশিয়ানের স্যালারিটা একটু বেশি, 120 ওমানি রিয়েল পর্যন্ত। তো আপনারা যদি গালফার ইঞ্জিনিয়ারিংয়ে ডেলিগেট দিয়ে যেতে চান সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে এই ডেলিগেটের ইন্টারভিউর যে অ্যানাউন্সমেন্টগুলো আমি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি।